জামায়াত ছাড়া দেশের মানুষের জানমাল ও মানচিত্র নিরাপদ নয় — Maulana Rafiqul Islam Khan. Staff reporter M A জলিলের প্রতিবেদনে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার দশ নম্বর বড়হর ইউনিয়নের উদ্যোগে বোয়ালিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই নির্বাচনী সমাবেশে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে। এই নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশ কারা পরিচালিত করবে এটা নির্ধারিত হবে। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়নি। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন গণতন্ত্র চর্চার কোনো সুযোগ পায়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে আমাদের এই বাংলাদেশকে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চায়, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে কায়েম করতে চায় যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো সন্ত্রাস থাকবে না, যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো খুনাখুনি থাকবে না, যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো চান্দাবাজি থাকবে না, যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো দুর্নীতি থাকবে না, যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো দখলবাজি থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায় যে রাষ্ট্র ব্যবস্থায় পাঁচ বছরের বয়স পর্যন্ত শিশুদের চিকিৎসা আমরা ফ্রি করে দিব। ষাট বছরের ঊর্ধ্ব যত নারী এবং পুরুষ আছে তাদের চিকিৎসা সেবা আমরা ফ্রি করে দেব ইনশাআল্লাহ। জামাত এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায় যে রাষ্ট্র ব্যবস্থায় মা বোনরা মর্যাদার সাথে বাংলাদেশে বসবাস করবে।
ইসলামের নীতি, আল্লাহ নবী বলেছেন মহিলারা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। আর আল্লাহর নবী বলছেন ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, সানা থেকে হাজরা মউত পর্যন্ত একজন সুন্দরী রমণী একা একই চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না। আর আমরা বলি, আমাদের প্রিয় জন্মভূমি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে যদি আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েম হয়ে যায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া, আমাদের মা বোনেরা নির্বিঘ্নে চলাচল করবে, তাদের দিকে কুদৃষ্টিতে তাকানোর কোনো দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষের দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচন বারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব মানুষ স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, এটাই মানুষ আশা করে। মানুষ যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যে নিরাপদে ভোট দিয়ে আবার নিরাপদে ফিরে আসতে পারে, এই ব্যবস্থা গ্রহণের দায়িত্ব হলো সরকারের। আমরা বলবো সরকার সেই ব্যবস্থা গ্রহণ করবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নতি করাবেন। সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আমরা কোন দুর্বৃত্তকে ভোট কেন্দ্রের আশেপাশে আমরা যেতে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক একটি বাসযোগ্য সমৃদ্ধ উল্লাপাড়া করে তুলতে চাই।
তিনি আরও বলেন, জামায়াত ছাড়া কোনো দলের কাছে বাংলাদেশ নিরাপদ নয়। দেশের মানুষের জানমাল ও মানচিত্রের নিরাপত্তা নিশ্চিত করতে জামায়াতের কোনো বিকল্প নেই। পাঁচ অগস্টের পর একটি দলের খুনোখুনির কারণে তারা নিজেদের দলের প্রায় দুশো জন মানুষকে হত্যা করেছে। তাদের কাছে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা আশা করা যায় না, দেশের মানচিত্রের নিরাপত্তাও নয়। পথসভায় বড়হর ইউনিয়ন জামায়াতের আমির শাহিন আলমের সভাপতিত্বে এবং ইউনিয়ন প্রচার সম্পাদক কে এম আলাউল হকের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির ও সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক শাহজাহান আই, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ খায়রুল ইসলাম, উপজেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার নজরুল ইসলাম, সিরাজগঞ্জ জেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি শোয়েব আহমেদ, এনসিপির উপজেলা সদস্য সঞ্চালক মাসুম আনামসহ স্থানীয় নেতৃবৃন্দ।